আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব SSC 2025-এর বাংলা দ্বিতীয় পরীক্ষা যাদের খারাপ হয়েছে তাদের নিয়ে, ঠিক আছে? অনেকেই হচ্ছে পরীক্ষা দিয়ে আসে বলতেছে যে ভাইয়া পরীক্ষা খারাপ হয়ে গেছে, আবার অনেকেই বলতেছে যে খুব ভালো হয়েছে। আমরা দুইজনদের নিয়ে কথা বলবো এবং এই পরীক্ষা খারাপ হওয়ার পরে করণীয় কি সেটাও একদম A to Z আলোচনা করবো একটা ভিডিওতে। এবং অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে তোমার বাংলা পরীক্ষায় কেমন মার্ক আসতে পারে বা তোমার পরীক্ষা কেমন হয়েছে। ওকে, তাহলে চলো ক্লাসটা শুরু করি। এখানে প্রথমে একটা জিনিস যে বাংলা পরীক্ষা যাদের খারাপ হয়েছে, যাদের ভালো হয়েছে তাদের তো হয়ে গেছে, তাই না? বাট আজকে লাস্ট পরীক্ষা ছিল তোমাদের SSC লাইফের লাস্ট পরীক্ষা, তাই না? এখন যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের করণীয় দেখো, প্রথমে তুমি হচ্ছে তোমার ফোর সাবজেক্টের জিপিএ ক্যালকুলেশন করতে বসবা, যে তোমার ফোর সাবজেক্টে A+ আসবে নাকি এ গ্রেড আসবে নাকি A- আসবে নাকি হচ্ছে BCD এভাবে আসবে। ইজিলিভাবে এই তিনটা আগে হিসাব করবা, ঠিক আছে? ফোর সাবজেক্টের জন্য তুমি মানে তোমার ফোর সাবজেক্ট, সাপোজ তোমার ফোর সাবজেক্ট হচ্ছে বায়োলজি, বা তোমার ফোর সাবজেক্ট হচ্ছে কৃষি শিক্ষা, বা তোমার ফোর সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ, যেটাই হোক না কেন আমরা ধরি যে বায়োলজি আমাদের ফোর সাবজেক্ট, তাই না? এই যে ফোর সাবজেক্ট হচ্ছে বায়োলজি। এখন এই বায়োলজিতে তুমি কত পাইতে পারো? সাপোজ তুমি কত পাইতে পারো? A+ পাবা, নাকি হচ্ছে এ গ্রেড পাবা, নাকি হচ্ছে A- পাবা? এইটা আগে ক্যালকুলেশন করতে হবে, কারণ তুমি ফোর্থ সাবজেক্টে, এই ফোর্থ সাবজেক্টে তুমি যদি A+ পাইতা, তুমি যদি A+ পাও তাহলে কত পয়েন্ট বলো তো? 5.00। এখান থেকে 2 পয়েন্ট মাইনাস হয়ে যায় অটোমেটিক, তাহলে কত থাকে বলো তো? 3 পয়েন্ট। এই 3 পয়েন্ট তিনটা সাবজেক্টকে A+ করতে পারবে। জাস্ট ইমাজিন তিনটা সাবজেক্টকে। সাপোজ তোমার বাংলা পরীক্ষা খারাপ হয়েছে, তোমার বাংলাতে এ গ্রেড আসতেছে, তারপরে তোমার সাপোজ ধরো যে ইংরেজিতে তোমার হচ্ছে খারাপ হয়েছে, ইংরেজিতে এ গ্রেড আসতেছে, তোমার ম্যাথ খারাপ হয়েছে, ম্যাথে দেখা গেলো যে গণিতে তোমার হচ্ছে এ গ্রেড আসতেছে। তখন কি হবে জানো? এই যে 3 পয়েন্ট না, এখানে 1 পয়েন্ট যোগ হবে, এখানে 1 পয়েন্ট যোগ হবে, এখানে 1 পয়েন্ট যোগ হবে, হয়ে দেখবো যে এখানে তোমার 4 পয়েন্ট ছিল, এখানে তো এইটা এ গ্রেড মানে কি? এ গ্রেড মানে হচ্ছে 4 পয়েন্ট না, তাহলে 4 পয়েন্টের সাথে 1 পয়েন্ট যোগ হলে কত হয়? 5 পয়েন্ট, মানে A+ হয়ে গেল। তারপরে এখানেও তোমার 5 পয়েন্ট হয়ে গেল, আবার এখানেও কিন্তু তোমার 5 পয়েন্ট হয়ে গেল, মানে এই তিনটাও কিন্তু A+ হয়ে গেল। সুতরাং তোমার যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা আজকে সবার প্রথমে তোমাদের কাজ হচ্ছে এই জিপিএ ক্যালকুলেশনটা করে ফেলা, যে হচ্ছে ফোর সাবজেক্টে কেমন তোমার হচ্ছে জিপিএ আসতে পারে, ঠিক আছে? আরেকটা কথা বলি যে তোমাদের কিন্তু দুইটা পত্র মিলিয়ে, মানে বাংলা প্রথম, ঠিক আছে, বাংলা প্রথম প্লাস হচ্ছে দ্বিতীয়, এই দুইটা মিলিয়ে কিন্তু তোমাদের হচ্ছে 160 পাইতে হবে। অর্থাৎ তুমি যদি দেখা গেল যে বাংলা প্রথমে সাপোজ পাইছো ধরো 100 পাইছো, আর বাংলা দ্বিতীয়তে পাইছো 60, তাহলে মোট কত হচ্ছে বলো তো? মোট যোগ করে কিন্তু 160 হচ্ছে, তাই না? তুমি কিন্তু A+ পেয়ে যাবা এইভাবে পাইলেও।
সুতরাং ভয় পাওয়ার কিছুই নাই। তোমার বাংলা দ্বিতীয় পরীক্ষা যদি খারাপ হয় তাহলে বাংলা ফার্স্ট পেপার তো তোমার ভালো হয়েছে, ওইটা তোমার কভার দিয়ে দিবে। বা তোমার বাংলা দ্বিতীয় পরীক্ষা খারাপ ভালো হয়েছে, বাংলা হচ্ছে প্রথম পরীক্ষা খারাপ হয়েছিল, তোমার ওইটা কভার দিয়ে দিবে। একে অপরকে কভার দিয়ে 160 করলেই তোমার A+, বুঝতে পারছো? আর এখানে পাস ফেলের কথা বলি, পাস ফেলের কথা যদি আমি বলতে চাই তাহলে এমসিকিউ এর ক্ষেত্রে তোমার হচ্ছে 10-এ পাস, আর সিকিউ এর ক্ষেত্রে তোমার তো আগের থেকেই জানো ওই নাম্বারটাই পাইতে হবে। এখানে সিকিউতে তোমার 1-2 বাড়াই দিতে পারে, ঠিক আছে, বাট তোমার এমসিকিউ কিন্তু একটা মার্কেও বাড়াই দিবে না, এক মার্কও বাড়াই দিবে না। সুতরাং এমসিকিউতে তোমার যদি 10 মার্কের কম আসে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কিন্তু এমসিকিউ কিন্তু হচ্ছে তোমার দুইটা পত্র মিলে আয়। সাপোজ তুমি বাংলা প্রথম পত্রে এমসিকিউ পাইছো কত জানো? তুমি হচ্ছে 0 পাইছো এমসিকিউতে। আবার বাংলা দ্বিতীয় পত্রে তুমি এমসিকিউতে 20 পাইছো। এখন তোমার টোটাল কত পাইতে হবে বলো তো? বাংলা প্রথম পত্রে পাশ করতে গেলে 10 পাইতে হবে এমসিকিউতে, বাংলা দ্বিতীয় পত্রে পাশ করতে গেলে 10 পাইতে হবে এমসিকিউতে, মোট হচ্ছে 20 পাইতে হবে। এখন তুমি এখানে দেখা গেল যে 20 পাচ্ছ মোট, দেখছো এখানে 20 প্লাস 0 করলে 20 আসতেছে, তাই না? তাহলে এই যে তুমি 20 পেয়ে যাচ্ছ, এটাও কিন্তু তোমার হলো পাস চলে আসবে, বুঝতে পারছো? এই জন্য ভয় পাওয়ার কিছু নাই, তোমরা এটা করে নিবা। আরেকটা কথা আমি এখানে বলতে চাই, যারা জিপিএ ক্যালকুলেশন করতে পারো না তাদের জন্য আমি হচ্ছে এই ওয়েবসাইটটা প্রেফার করব, যে এসএসসি জিপিএ ক্যালকুলেটর। গুগলে যাবা, যে লিখবা যে এসএসসি জিপিএ ক্যালকুলেটর, এইটা লেখার পরে তোমার হচ্ছে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে তুমি সায়েন্স বা আর্টস কমার্স যেটা হোক না কেন সিলেক্ট করবা, আর গ্রেড পয়েন্ট সিলেক্ট করবা। এখানে করে সায়েন্স সিলেক্ট করলাম। সাপোজ তোমার এখানে বাংলায় সাপোজ তুমি হচ্ছে ধরো যে তোমার এ গ্রেড আসতেছে। তারপরে ইংলিশে ধরো যে তুমি হচ্ছে একটু পরীক্ষা খারাপ দিয়েছো, ইংলিশে এ গ্রেড আসতেছে। আর ম্যাথ তো সবারই ম্যাক্সিমাম খারাপ হয়েছে। আর একটা কথা মাথায় রাখবা, যদি তোমার বোর্ড প্রশ্ন কঠিন হয়, বোর্ড প্রশ্ন তোমার বোর্ডের প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কিন্তু খাতাটা একটু সহজভাবে দেখা হয়। সুতরাং টেনশন করার কিছু নাই, ঠিক আছে, টেনশন করবা না। এখানে ম্যাথে ধরলাম আমি এ, আর ইসলাম ও নৈতিক শিক্ষা এখানে আমি এ প্লাস ধরলাম। তারপরে হচ্ছে আইসিটিতে আমার এ প্লাস ধরলাম, তারপরে সমাজ আছে, তারপর ফিজিক্সে আমি এ প্লাস ধরলাম, কেমিস্ট্রিতে আমার এ প্লাস ধরলাম, কেমিস্ট্রিতে আমরা এ প্লাস দিই, আর হচ্ছে বায়োলজিতে আমরা এ প্লাস ধরলাম। এখন এই যে লাস্টে আছে না, লাস্টেরটা হচ্ছে ফোর সাবজেক্টের ইটা, ফোর সাবজেক্ট বসাবা। সাপোজ তোমার ফোর সাবজেক্ট হায়ার ম্যাথ, কিন্তু এখানে তো বায়োলজি নাই, তাই না? তুমি ইচ্ছা মতো একটা ধরলেই হবে, কারণ পয়েন্টের হিসাব তো সেম থাকবে, তাই না? সাবজেক্ট ম্যাটার করে না। তুমি সাপোজ তোমার হচ্ছে হায়ার ম্যাথ, বাট তুমি এখানে এগ্রিকালচার ধরবা, তাও দেখবা যে তোমার অ্যান্সার ঠিক আসতেছে। তুমি এগ্রিকালচার ধরো যে তোমার ফোর সাবজেক্ট এগ্রিকালচার, তুমি এখানে দাও যে এখানে ফোর সাবজেক্টে তোমার এ প্লাস আসছে। তুমি এখানে জাস্ট জিপিএ ক্যালকুলেট করো, জিপিএ ক্যালকুলেট ক্লিক করো, এই দেখো তোমার হচ্ছে 5.00 কিন্তু এ প্লাস চলে আসতেছে। সুতরাং কি বুঝলাম যে তোমার টোটাল যে সাবজেক্টগুলো আছে তিনটা সাবজেক্টে তুমি যদি এ গ্রেড পাও আর বাকি সকল সাবজেক্টে যদি তুমি ফোর সাবজেক্ট সহ এ প্লাস পাও, তাহলে তোমার নিশ্চিন্তে এ প্লাস চলে আসবে চোখ বন্ধ করে, ঠিক আছে? এইবার সবার একটা প্রশ্ন থাকে যে ভাইয়া যদি আমি এই ফোর সাবজেক্টে এ গ্রেড পাই আর হচ্ছে তিনটাই এ গ্রেড পাই, তাহলে এই দেখো তখন ক্যালকুলেট করবা 4.89 আসতেছে তোমাদের, এ গ্রেড আসবে তখন। আর তুমি যদি এখানে এ প্লাস পাও আর এখানে ধরো তুমি হচ্ছে ইংলিশে এ প্লাস পাইছো, কিন্তু এখানে তুমি হচ্ছে বাংলায়, আজ তো বাংলা পরীক্ষা হলো অনেক খারাপ হয়ে গেছে ভাই, এ মাইনাস পাইছি, বাংলায় এ মাইনাস আর গণিতে হচ্ছে এ, তাও তুমি ক্যালকুলেট করো, এই দেখো তোমার 5 পয়েন্ট আসতেছে কিন্তু। সুতরাং পরীক্ষা খারাপ দিয়েছো তো কী হয়েছে, তোমার টোটাল জিপিএ ক্যালকুলেশন করবা। আজকে তোমার প্রথম কাজ হচ্ছে জিপিএ ক্যালকুলেট করা, জিপিএ ক্যালকুলেট করে দেখবা যে তোমার কেমন আসতেছে, তারপরে তোমার হচ্ছে কলেজের অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই বা তোমার হচ্ছে অন্যান্য কাজ শুরু, কারণ তোমাদের রেজাল্ট এখনও একটু লেট হবে দেওয়ার। তোমরা যদি জানতে চাও যে ভাইয়া কবে রেজাল্ট দিবে বা কবে নাগাদ রেজাল্ট দিতে পারে, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি এই টপিকের উপর একটা ভিডিও মেক করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।